একটা জীবন একটুখানি অন্ধকার, উর্মির রহস্য মৃত্যু। ভাসুরের ঘর থেকে ঝুলন্ত উর্মি, রহস্য ঘনীভূত। তেমনি হঠাৎ এক ছায়া নেমে এলো চাঁদপুরের মদনা গ্রামে। সেদিন বিকেলটা ছিল অন্যরকম, নিস্তব্ধ, ভারী, কেমন যেন অস্বস্তিকর। আর সেই নিস্তব্ধতার বুক চিরে এলো এক হৃদয় বিদারক খবর। মদনা গ্রামের ব্যাপারী বাড়ি থেকে পুলিশ উদ্ধার করলো 22 বছরের আসমা আক্তার উর্মির নিথর দেহ। তার রুম থেকে না, উদ্ধার করা হয় বড় ভাসুর রনি ব্যাপারীর কক্ষ থেকে। ঘরের জানালা ছিল ভেতর থেকে বন্ধ। জানালা দিয়ে উকি দিয়েই রনি প্রথম দেখতে পান ওড়না পেঁচিয়ে ফ্যানের সঙ্গে ঝুলছেন উর্মি। খবর ছড়িয়ে পড়ে মুহূর্তেই। উর্মির ভাই সামাদ ও রনি দরজা ভেঙে ঢুকে ওড়না কেটে তাকে নিচে নামান, কিন্তু ততক্ষণে যা হওয়ার তা হয়ে গেছে। এই মেয়ে যে প্রেম করে বিয়েটা করেছিল 2020 সালে, পরিবারের অমতেই নিজেরই এক চাচাতো ভাই মনিরুদ্দিন ব্যাপারীর সঙ্গে ঘর বাঁধে সে। কয়েকদিন বাড়ি থেকে পালিয়েও থাকতে হয়, পরে ফিরে আসে। বিয়ের 4 বছরে একটা ছোট ছেলে আছে তাদের, মাহিত, মাত্র 4 বছর বয়স। একটা মায়ের মতো চোখ, একটা ছোট মুখ, যে হয়তো এখনো ঠিক বুঝতেও পারেনি কি হারিয়েছে সে। শ্বশুরবাড়ির দাবি উর্মি আত্মহত্যা করেছে, কিন্তু কেন, কি এমন ঘটেছিল যে প্রাণটাই দিতে হলো? এই প্রশ্নের উত্তর কেউই দিতে পারছে না, না স্বামী, না শ্বশুরবাড়ির কেউ। আর তাই তো রহস্যটা আরো ঘন হয়ে উঠছে। পুলিশ ময়নাতদন্তের জন্য দেহ নিয়ে যায়। এসআই বিল্লাল নিজে উপস্থিত হন ঘটনাস্থলে। শুধু পুলিশ না, বাড়ির সামনে তখন ভিড় জমায় শত শত মানুষ। চোখে জল, মুখে হাজারটা প্রশ্ন। উর্মির স্বজনেরা কান্নায় ভেঙে পড়েছেন। কেউ বুকে চাপড়াচ্ছেন, কেউ ছুটে যাচ্ছেন এক ঘর থেকে আরেক ঘরে। এ যেন একটা নাটক নয়, এটা এক জীবন্ত ট্র্যাজেডি, যেখানে কেউই জানে না পর্দা কখন নামবে আর কার চরিত্র বদলে যাবে। রহস্য ঘনীভূত হচ্ছে বলে পুলিশ উর্মির শ্বশুর নূর হোসেন ব্যাপারীকে থানায় নিয়ে যায় জিজ্ঞাসাবাদের জন্য। এদিকে থানায় মামলা দায়েরের প্রস্তুতিও চলছে। কিন্তু প্রশ্নটা থেকে যাচ্ছে, উর্মি কি নিজেই জীবনের আলো নিভিয়ে দিলেন, নাকি এই অন্ধকার কেউ তাকে ঠেলে দিয়েছিল? একটা জীবন চলে গেল চুপিসারে, রেখে গেল প্রশ্ন, কান্না, অজস্র না বলা কথা। একটা ছোট মুখ প্রতিদিন মায়ের জন্য চোখে জল ফেলবে, আর একটা সমাজ হয়তো আবার চুপ করে যাবে, যেন কিছুই হয়নি।
হেগা রুম হেগা হই প্রতিদিনই। আজকে সুন্দর হেগা বাসুরের রুম হেগা আইয়া হইছে। তো হেগা দুপুরে আইছে, গা গোসল দুইবার না, ভাত টাত খাইব, রুমের ভিতরে যাইব না। হ্যাঁ রে, কয়, ইয়া গেছে, আম্মা উম্মি রে কান দরজা খুলতো। তো আনে এই মা কয়, উম্মি, উম্মি গো দরজা খোল। রা শব্দ নাই। হ্যাঁ। হ্যাঁ, রা শব্দ নাই। রা শব্দ নাই। কয়, কি গো আম্মা, উম্মি দি দরজা খোলে না? কয়, কি জানি? তখন হে গায় কয়, উম্মি, উম্মি গো দরজা খোল। আন দরজা কোনো খোলো না, কোনো রা শব্দ নাই। অনেক সুন্দর হে উম্মি দি এমবে রইছে, কয়, কেমবে রইছে, কয়, এমবে হ্যাঁ, দরজা লাইট দিয়ে দরজা খুলছে। খুইলা মনে করছে, যেতা মেতা আছে, কয়, তাড়াতাড়ি করে এ হাসি কাইটা দিয়ে হার লামিয়ে দেয়।
এই কাম হইয়া গেছে।
উম্মি বেগম।
আপনার ছেলের নাম কি?
মনিরুদ্দিন, মোহাম্মদ মনিরুদ্দিন।
ঘটনাটা কি ছিল বলুন?
ঘটনাটা আমি ছিলাম না ঘরে, আমি গেছি ওই মসজিদের ধারে। কত 20-25 মিনিটের ভিতরে আইসি, আয়া উনি এই ঘটনা।
কি কারণে? ছেলে মেয়ে কয়জন?
আর কোনো এমনি কোনো কিছুই হয় আমি দেখি না, কাজিয়া ঝগড়া কোনো কিছুই নাই আমাদের, কোনো ঝগড়াঝাটিও নাই, কোনো কিছুই নাই। এর এমনি আগে ব্রেন স্ট্রোক আছিল আর কি, কয়েকদিন আগে ব্রেন স্ট্রোক হয়েছে, এতটুকুই জানি আমি। বিয়ে হয়েছে আজ তো 5 বছর হবে, 5 বছরের মতো হবে।
আপনার ছেলে কোথায় থাকে?
সৌদি আরব থাকে, অল্প কদিন আগে গেছে।
আগে গেছে না?
হ্যাঁ।
আইসা দেন এই ঘরের ভিতরে?
হ্যাঁ, ঘরের ভিতরে এটা অল্প কত লাগানো, এটা বাইরে তো আছে, আর ওই হানি দিয়া জানালা দিয়া যায়, দেয় লটকে, ফ্যানের ভিতরে লটকে রয়েছে, ফ্যানের ভিতরে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
পরে এটা লাইট দিয়া, এই যে দেন, এই যে দাগ, এই সাই হরি তো, এই যে এটা চলিয়া লাইট দিয়া, হ্যাঁ, বাইর করে দেয়, এরপরে আয়া এগুলো কাটছে কারা কারা, এই মেয়ের ভাইও আছিল, মেয়ের ভাইয়ের সহকারে কাটটা, আর লামিয়া ডাক্তার আছিল, আবার এত বলান দিয়ে লইছে, আইনা দেয় দম নেই, ওই দম আছে তো এলা কাটছিল আর কি।
সভাপতি আমার মহু মেম্বার, উনি আমারে ফোন দিছে যে এখানে ব্যাপারী বাড়ির তিন মেয়ে একজন মারা গেছে, শুনে আমি আইছি আর কি। আইসা দেখি যে ওনারা কানতেছে আর কি, লাশ নামিয়ে আলাইছে।
জানছে কি? কি জানছে? কিভাবে মারা গেছে?
কিভাবে মারা গেছে? ফাঁস দিয়ে মারা গেছে বলতেছে সবাই।
মানে কারণটা কি? কোনো শত্রু?
শত্রু কোনো কারণ তাহলে তো জানি না, স্যাররা আইছে, স্যাররা বুঝবো যেন কিভাবে মারা গেছে তদন্ত করে।